ময়মনসিংহ মহানগরীতে ওএমএস ডিলার নিয়োগে লটারী সিস্টেম হওয়ায় বয়কট করেছে আবেদনকারী ডিলার। অনুষ্ঠানে প্রধান অতিথি বিভাগীয় কমিশনার ডিলারদের হট্টগোলের কারণে এবং লটারী সিস্টেম বয়কট করার পর বিভাগীয় কমিশনার স্থগিত করে বেরিয়ে যান।
লাইসেন্সের জন্য জমা দিয়েছে। আজকে আমরা এই এগুলা তদন্ত সাপেক্ষে আজকে আমরা এই লটারি অনুষ্ঠান বয়কট করেছি, ঠিক আছে। আমরা আমি এই ফ্যাসিস্টদের, ঠিক আছে, চিহ্নিত করে এটা থেকে তাদেরকে বহিষ্কার করে পরবর্তীতে যারা বঞ্চিত হয়েছে, বিগত সতেরো বছর ফ্যাসিস্টের অত্যাচার শিকার হয়েছে, তাদেরকে নিয়ে আমরা এই ওএমএস এর লটারিতে অংশগ্রহণ করব।
আপনার নামটা কি?
আমার নাম ইউসুফ হোসেন শাওন।
কয় নম্বর ওয়ার্ড?
সাংগঠনিক সম্পাদক, মহানগর স্বেচ্ছাসেবক দল, আট নম্বর ওয়ার্ড মূলদল।
আওয়ামী লীগের ফ্যাসিস্টদের প্রত্যক্ষ জমা লেখা পুনর্বাসন করার জন্য তারা এই নাটক সাজাইছে। আপনারা এই নাটকে পা দিবেন না। এরা করবে। এতদিন কি করেছিল? এতদিন যাচাই বাছাই করে না কেন? যখন বলছে আমরা বয়কট করছি, হাউস ছাড়েন, হাউস ত্যাগ করেন। ধন্যবাদ।
আমাদের নামের উপর প্রেসিডেন্ট সেক্রেটারি আছেন, তারা বসে আমরা। আমি একটা কথা বলি প্লিজ, আমার সকল যোদ্ধাদের একটা কথা, আপনারা এখানে বসে একটা প্রতিনিধিত্ব করেন, প্রতিনিধি স্যারের সাথে কথা বলেন, আপনারা সুযোগ করে দেন।